কেননা যে তিরাশি বৎসরের সোয়াব পাবেন আপনি, তিরাশি বৎসরের ভিতরে তো আবার তিরাশিটা রমজান আছে, আবার তিরাশিটা লাইলাতুল কদর আছে, প্রত্যেক লাইলাতুল কদর আবার তিরাশি বৎসর। এইভাবে যদি আপনি যোগ করতে থাকেন তাহলে এক সময় যায় আপনার সংখ্যা হারায় যাবে, আপনার কাছে সংখ্যা নাই। এই জন্য আল্লাহ এতটুকুই বোঝেন। তো এটা এবাদতের মৌসুম। কিসের মৌসুম? হ্যাঁ, এবাদতের মৌসুম। এই জন্য এবাদতের বেলু বাড়ায়া দিছেন। নফল ফরজ, ফরজ সত্তর গুণ, চাই সেই নফল যত ছোট হোক, যত তসবিহাত এক হাজার গুণ বাড়ায়া দিছেন। কত? হ্যাঁ, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ আল্লামা জোহরি রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে রমজানে তসবিহাতকে এক হাজার গুণ বাড়ায়া দেওয়া হয়। রমজানে পরিবার পরিজনের উপরে যদি অপচয় ছাড়া হাত খুইলা খরচ করে, তো পুরা খরচা আল্লাহর রাস্তায় খরচ করার সমপরিমাণ দেওয়া হয়। বলে আল্লাহর রাস্তার খরচ কত গুণ বাড়ে? তো বাড়তে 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 উনপঞ্চাশ কোটি গুণ বাড়ে। কত? কত? রমজানের খরচা আহলো ইয়ালের উপরে, পরিবার পরিজনের উপরে যদি মন খুলা করে, কি মন খুলা যদি করে, অপচয় না করে, অপচয় অপচয় আছে না, অপচয় ছাড়া যদি মন খুলা পরিবার পরিজনের জন্য সদকা খরচ করলো, আন-নাফাকাতু আলা ইয়ালিহি, পরিবার পরিজনের উপরে খরচ করা আল্লাহর রাস্তায় খরচ করার সমপরিমাণ। তসবিহাত এক হাজার গুণ, লা ইলাহা একবার পড়বেন এক হাজার লেখা হবে, সত্তর বার পড়বেন সত্তর হাজার লেখা হবে। আবার বলেও দিছেন দুইটা বেশি করো, কলেমা খুব বেশি পড়ো, হ্যাঁ, যাতে ভাগ করতে গেলে ফেরেশতা পর্যন্ত হারমেই না যায়, ফেরেশতা পর্যন্ত। হ্যাঁ, আচ্ছা, ডেলি যদি এক হাজার পড়লেন, এক হাজারে এক হাজার দিয়ে গুণ দেন তো কত হয়? কত? দূর মিয়া, ম্যাথমেটিক্স এরকম কাঁচা নাকি? কত? দশ লক্ষ এটা মানা যায়, এক লক্ষ মানা যায় নাকি মিয়া? হাজার লিখতে কয় শূন্য লাগে?
তিন তিন ছয়, ছয় তো এ নিয়ে গেছে গা। হুম, ঠিক না? ছয়তে তো লাখ পুরা হয়ে যায়, ঠিক না? আবার এক আছে লোগে, তো সাত হয়ে গেল, ঠিক না? সাত সংখ্যায় দশ লক্ষ, ঠিক না? কত? দশ। আচ্ছা, তিরিশ দিন পড়লেন, কত হইল? কত হইল? তিরিশ দিন পড়লেন দশ লক্ষ, তো তিরিশ দিয়ে গুণ দেন, দূর মিয়া। কত? কত? তিন কোটি। ঠিক মতো তো আট সংখ্যা তো, হ্যাঁ ওই সংখ্যা আট সংখ্যা না? দূর, তিন কোটি আট সংখ্যা তো তিন কোটি। আমরা হুজুর দিকে এরকম কাঁচা না কিন্তু আবার, হ্যাঁ মাঝে মাঝে মনে করে হুজুর কিচ্ছু বোঝে না, ঠিক না? আয়া ভাব লইতে চায়। তিন কোটির এইবার তিনশো পঁয়ষট্টি দিয়া ভাগ দেন। রাখেন রাখেন, আমি বুঝাইতে চাইতেছি। কত হইছে? হ্যাঁ, বিরাশি হাজার একশো একানব্বই বার ফেরেশতা পর্যন্ত তাকলাইগা যাইব যে একদিনে বিরাশি হাজার একশো একানব্বই বার ওই কলেমা পড়লো কেমনে? তাহলে ঘন্টায় কয় হাজার পড়ছে? চব্বিশ ঘন্টা বিরাশি। এটারে যদি আবার চব্বিশ দিয়া ভাগ দেখ তাহলে ঘন্টারটা বেরিব। হ্যাঁ, চব্বিশ দিয়ে ভাগ দেখ বিরাশি হাজার একশো কত পার ঘন্টায় তিন হাজার চারশো চব্বিশ। হয় খাইছে কোন সময়, কাম করছে কোন সময়, ফেরেশতা পর্যন্ত তাক লেগে যাবে। কিন্তু এক হাজার বার পড়া কি কঠিন? হ্যাঁ, পড়ে তো না একজনও, পড়ে তো না। ছিল তো আবাদতের মৌসুম, বাড়ায় তো দিলেন রেট, একবার পড়বে এক হাজার, পড়ে তো না। ছয় দিন তো গেল গা, ছয় হাজার তো লস হয়ে গেল, এক কোটি তো লস। দশ হাজার দশ লাখ যদি হয় ডেলি, হ্যাঁ ছয় দিনে ষাট লাখ তো লস, ঠিক না? লস না, লস না? ফিরে আইব আর এই সময়? হ্যাঁ, গিয়া ওয়াক্ত ফের হাত আতা নেহি, এটাই তো উর্দুতে বলছিল, গিয়া ওয়াক্ত ফের হাত আতা নেহি, গিয়া ওয়াক্ত ফের হাত আতা নেহি।
যেটা চলে গেছে ওইটা আর ফেরত আনা যাবে না। এক হাজার বার দুরূদ শরীফ পড়লে ষাট লক্ষ, এই ছয় দিনে ষাট লক্ষ দুরুদ হইত। ফেরেশতারা কিয়ামতের দিন দেখা তাক লাইগা যেত, আল্লাহ এটা সম্ভব কি কইরা? তখন তো আল্লাহ আল্লাহ জোর দিয়া বলতে পারতো, এটাই তো তো করে শুনাইছিলাম, ইন্নি আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোরা তা জানোস না, এই জন্যই তো বানাইছি, ওরা এমন কাম কইরা দেখাইব যে তো করে তাক লাগায় দিব, তো করে আশ্চর্যান্বিত করে দিবে, অবাক করে দিবে, হতবাক করে দিবে। পরিত নাই। এবাদতের মৌসুম, রেট বাড়ায় দিছেন। এক মাসে যা করা যাবে একশো বৎসরে যা করা যাবে না, এক মাসে এর চেয়ে বেশি করা যাবে। আরে একশো মাসে না, একশো বৎসরে যা না করা যাবে, এক মাসে ইচ্ছা করলে এর চেয়ে বেশি করা যাবে। হুম, বলেন, বাড়ায় তো দিছিলেন রেট, আমি তো দুই তিনটা দেখাইলাম। তসবিহাত এক হাজার খরচা আল্লাহর রাস্তায় খরচ করার সমান। কিন্তু আবার অনেকে মানব না, অনেকে আবার না কইলে আবার রাগ হয়ে যাব। আরে না, রাগ হয়ে যাব বিলকুল। তাবলিগ ওরা মানতে চাইব না, এরা কইব কেমনে হয়, ঠিক না? হ্যাঁ, কেমনে হয়, ঠিক না? হ্যাঁ, বেটায় আল্লাহর রাস্তায় গাট্টি লইয়া বাইরিল, আরে ঘর থেকে খরচ করে সব পাওয়া যাব। দান কি আপনার না অন্যের? কার দান? আরে দাতাকে দান কার? আল্লাহ দিলে আপনি করার, আপনার করার কিচ্ছু নেই। ঘরে বৈশা খরচ কইরা রমজানে কি পাবে? আল্লাহর রাস্তায় খরচ করার সওয়াব পাবে। বুঝানোর জন্য বলতেছি। হ্যাঁ, যে আল্লাহর রাস্তায় যাবে ও আলাদা বেনিফিট পাবে, ও আবার খালি যাবে না। আবার মনে করেন না যে ও খালি আসবে না, ও আলাদা বেনিফিট পাবে। ওর বেনিফিট আবার ভিন্ন, ওর বেনিফিট আবার ভিন্ন। তো যেটা বুঝাইতেছিলাম, এবাদতের মৌসুম ছিল, ইবাদতের মৌসুম। এই জন্যই তো একটু আগে আমি বললাম না, তারাবি শুধু তারাবি, তারাবি শুধু তারাবি শুধু শুধু তারাবি না, এটা তারাবিও, আবার কিয়ামুল লাইলও, আবার তাহাজ্জুদও। কেননা তাহাজ্জুদের পরে আর কোনো নামাজ নাই। কি নাই নামাজ? সবটি যখন একটার ভিতরে হয়ে গেল, ইমাম সাহেব আপনি আর বেতেরটা বাকি রাখবেন কি জন্য, ওইটাও পড়ায়া দেন। তো ইমাম সাহেব বেতেরটা পড়ায়া দেন। যদি আমার এই কথা কেউ বোঝে, তাহলে ও আর আট রাকাত আর বিশ রাকাত লইয়া ঝগড়া করবো না। ও আট রাকাত আর বিশ রাকাত লইয়া কি করবো না ঝগড়া, আর আট রাকাত পয়রা বাইগও যাইব না। ও আট রাকাত পয়রা কি করবে না, বাগবে না, চলে যাবে না। দেখি আমরা আট রাকাত পড়িয়া কি শেষ। ও আট রাকাত পড়ে যাবে না, ও তো বিশ রাকাত পড়েই যাবে, ও আট রাকাত পড়ে যাবে না। ও যদি আমার কথা বোঝে, যেটার ভিতরে তারাবিও আছে, আবার কি আছে, আবার কি আছে, কেননা তাহাজ্জুদে নামাজ শেষ, তাহাজ্জুদে নামাজ। আল্লাহ রসুল বুখারীতে বলছে সর্বশেষ বেতের পড়ো, ইজআলু আখিরা সালাতিকুম বিতরা, আ সর্বশেষ বেতের পড়ো। তো সবাই বলে ইমাম সাহেব রাত্রের নামাজ যখন সব শেষ, আর বেতেরটা রাইখা কি করবেন, পড়ায় দেন। তো পয়রা বেতের পড়া চলে যায়। তা তারাবির ভিতরে তিনটা রাখা আছে, যে বুঝবে ও ঝগড়া করবে না, যে বুঝবে ও আট রাকাত পড়া চলে যাবে না, ও তো বিশ রাকাত পড়বে। কি পড়বে? তো রমজান এবাদতের মৌসুম। দ্বিতীয় হইল এটা কোরআনের মৌসুম। কোরআন, কেননা আসমানি সব কিতাব নাজেল হয়েছে রমজানে। কোরআন নাজেল হয়েছে একুশে রমজান, অথবা আরেক রেওয়ায়তে আছে চব্বিশে রমজান, পঁচিশে রমজান, পঁচিশ তারিখ রাত্রে লাইলাতুল কদর।
দুই রাওয়ায়াত একুশ তারিখে। আসমানি কিতাবের মাস হলো রমজান, কোরআনের মাস এটা, কোরআনের সাথে। এই জন্য উচিত ছিল। বলবেন কোরআন তো পারি না, এই জন্যই তো তারাবির ভিতরে কোরআন শোনানো দিছে। আপনি পারেন না, শুনেন, বিশ রাকাতে দাঁড়ায় শুনেন, কান পাইতা শুনেন। পড়তে পারেন না, ঠিক আছে, কোরআন নিয়ে বসে থাকেন, খুইলা পৃষ্ঠা উল্টাইতে থাকেন, দুপুর থেকে এক ঘন্টা উল্টাইতে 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 এইভাবেই খতম করেন, পৃষ্ঠা শেষ করেন। শেষ করে আল্লাহকে বলেন, আল্লাহ পড়তে তো পারলাম না, উল্টায়া উল্টায়া দেখা দেখা তো শেষ করলাম। হ্যাঁ, তারপরে বলে এটাতে কি মনের স্বাদ মিটবে? এটার জন্যই তো ভালোবাসা, প্রেম আর প্রীতি, মহব্বত, ভালোবাসা আপনার সাথে। এই জন্যই তো সূরা ইখলাস দিছেন যে তিনবার পড়বা এক খতম কোরআনের সওয়াব, একবার পড়বা বিশ রাকাত বিশ পাড়া, দুইবার পড়বা, একবার পড়বা দশ পাড়া, দুইবার পড়বা বিশ পাড়া, তিনবার পড়বা তিরিশ পাড়া। রমজানে তিনবার পড়বা সত্তর খতমের সওয়াব। পড়তে পারো না, তারাবিতে শোনো, পড়তে পারো না, সারাদিন একটা সময় বাইর করো, বাইর করে কোরআন নিয়ে বসে পৃষ্ঠা উল্টাইতে থাকো। কি এটা কি অকঠিন? পারা যায় না? হ্যাঁ, বললেন উল্টা একই হবে, ঠিক না? আরে দেখেন তো উল্টা একই হয়, দেখেন তো কি হয়, দেখেন না উল্টায়। তিরিশ দিন এরকম উল্টাইতে থাকেন না, দেখেন না কি হয়। হ্যাঁ হ্যাঁ, আগুন তো এটাই কয়, হাত লাগা কে তো দেখ, জ্বালা না দু তো ফির কেহনা। মনে হয় বোঝেনই নাই, উর্দু বোঝেন তো, তো আপনারও পাকিস্তানি আমার মতো, ঠিক না? আগুন তো মানুষের এটাই কয়, হাত লাগা কে তো দেখ, জ্বালা না দু তো ফির কেহনা। লাগা দেখ, যদি তোর হাত জ্বালায় না দিলাম তারপরে বলিস। আপনি কি সবাই নিজেকেই ইব্রাহিম আলাইহিস সালাম মনে করেন নাকি যে আপনি লাগাইলে আগুন রে বলা হবে কুনি বারদাম ওয়া সালামা? আপনি কি নিজেকে আবু মুসলিম খাওলানি মনে করেন নাকি? হ্যাঁ, আগুন এটাই বলে, হাত লাগা কে তো দেখ, চালা না দু ফির কেহনা। কোরআনের পৃষ্ঠা উল্টে তো দেখেন এক মাস কি হয়, তারপরে বললেন।
আরে এটা বাদ দিলাম, উল্টাইতে পারেন না, একটু সময় সিনায় ধরে বয়ে থাকেন। বললে তো আবার মিডিয়ায় চলে যাবে, নাইলে বলে দিতে পারি। सीने में लगा को तो देख, तुझे सीने में ना लगा तो फिर कहना। আল্লাহ বলে আমার কোরআন সিনায় লাগায় দেখ না, তোরও সিনায় লাগায় লাগাইন তো না, এটা কোরআনের মাস। কোরআন থেকে উম্মত বহুত দূরে, নামের ইসলাম তো আছে মানি, যেমন দোলাই খাল আছে খাল নাই, ধানমন্ডি আছে বাজার নাই, মতিঝিল আছে ঝিল নাই, বাঙ্গা আছে কিন্তু কোনো বাঙ্গা নাই, ঠিক না? নাম আছে জিনিস নাই। যাক, আমাদের কমসে কম মুসলমান নামটা তো আছে, ইসলাম থাকুক আর না থাকুক, ঠিক না? কিন্তু কোরআনের সাথে তো আমার এত আমাদের এতটুকু নেই। কোরআনটা যদি সিনায় লাগাইতো, কোরআনটা যদি চোখে লাগাইতো, কোরআনটা যদি মাথায় লাগাইতো, মৌসুম তো ছিল কোরআনের, মৌসুম কোরআনের ছিল, সারাদিন কোরআন লয়া থাকবে, ডেলি পড়তে থাকবে, খতম আবার খতম, খতম আবার খতম, খতম আবার খতম। না পারে তো সূরা ইখলাস দিয়া পুরা করবে। পড়েন না এক মাস দুইশো বার ডেলি সূরা ইখলাস, তিনশো বার পড়েন, প্রতি তিনবারে এক খতম, রমজানে সত্তর খতম লিখতে থাকেন। মা বাবাকে তো টাকা পয়সা দিতে চানই না, চান? হ্যাঁ, চাইলে তো অভ্যাসী অভ্যাসী রাগ হয়ে যাবেন। হ্যাঁ, রাগ হবেন? হ্যাঁ, তাহলে তো একজনে একজন করে ফকির বুক করতো, দুইজন বুক করতো সাধ্য অনুযায়ী, যে আমার মা বাবা থাকলেও তো রমজান মাস খাইতো, তুই রমজান মাসে আমার বাড়িতে খাইস, আমার টিফিন কারিটা পাঠায় দিস, যা আমি খাবো তোকে দিব। কারণ আমার মা বাবা থাকলেও তো খেত, মা বাবার নিয়তে ওকে রমজানে খাওয়াইতো, হুম রমজানে খাওয়াইতো, খাওয়াইব তো উল্টা কথা, আরেকটা করলে তা সিন্ডিকেট তো হওয়া দরকার ছিল মহল্লায়, ইউনিয়নে ইউনিয়নে, থানায় থানায়। যাদেরকে আল্লাহ ধন দিছিলেন, যে সুযোগ আসছে জাহান্নাম থেকে বাঁচার, সুযোগ আর সুযোগ আসছে কামায়া নেওয়ার। আগামী রমজান পাবো কি পাবো না, আজকে কয় রোজা? ছয় রোজা, ঠিক না? রহমতের ছয় দিন চলে গেল।
ছয় দিন চলে গেল রহমতের। তিন ভাগে তো ভাগ করছিলেন, গত জুমায় শোনাইছিলাম, তিন ভাগে ভাগ করছিলেন। একদল তো রহমতের পর্ব ঢুকার সাথে সাথে কাম হয়ে যাবে, কাম কাম কমপ্লিট। না আগেই তবা তিল্লা করে বিলকুল ধুয়া পয়সা পরিষ্কার। দ্বিতীয় পর্ব শুরু হবে চার দিন পরেই নাজাতের। আর একটু বেশি ময়লা, ওকে প্রথম ওয়াশিং মেশিন থেকে বাইর করে দ্বিতীয়টায় ডালবে। হুম, দ্বিতীয়টায় যদি ক্লিন হয়, যদি ক্লিন হয়ে যায় তাহলে ওকে, নাইলে ওইখান থেকে বের করে আবার লাস্ট সুপার ওয়াশিং মেশিনে ডালবে, যেটা জাহান্নাম থেকে মুক্তি। তো রমজান তো কামাইর মাস ছিল, কামাইর মাস ছিল রমজান, তাকওয়া অর্জন করার মাস ছিল। এই জন্য শুরু দিন বলছিলাম, জুমার রমজানের আগের জুমায় বলছিলাম যে রমজান মৌসুম হইল তিন জিনিসের। কয় জিনিসের? এবাদতের মৌসুম।